শাহ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, বাংলাদেশের মুসলমান তাকে বড় পীর নামে চিনে। কি নামে চিনে? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি নাকি বলে গেছেন, আমি সরাসরি কিতাবে পাই নাই ওনার এই বক্তব্যটা, তবে বাংলাদেশের একজন নির্ভরযোগ্য মুহাক্কিক একজন আলেমের মুখ থেকে শুনেছি, নামটা বললাম না। উনি বলছেন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলছেন, শুকর নাকি প্রতিদিন সকালে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমি যেন কোনো বেনামাজির চেহারা যেন না দেখি। খুব শক্ত হইয়া গেছে কথাটা, বলেন কথা খুব শক্ত হয়েছে। যার জীবনে ফজরের নামাজও নাই, জহুরও নাই, আসরও নাই, মাগরিবও নাই, এশাও নাই, শনিবারেও নামাজ নাই, রবিবারেও নাই, সোমবারেও নাই, মঙ্গলবারেও নাই, বুধবারেও নাই, বৃহস্পতিবারেও নাই, নাই নাই নাই, তার জীবনে কোনো নামাজ নাই, এমন লোকের চেহারা যেন আমাকে দেখতে না হয়, শুকর আল্লাহর কাছে দোয়া করে। আমাদের দেশে এই ধরনের মুসলমান আসেনি যার জীবনে কোনো নামাজ নাই, মাঝে মাঝে শুক্রবারে দুই রাকাত পড়তে আসে, প্রতি শুক্রবারে আসে না, বলেন মাঝে মাঝে আসে, প্রতি শুক্রবারে আসে না, মাঝে মাঝে। তাও সিস্টেম কি, মাথায় টুপি নাই। শুক্রবারে যে দুই রাকাত পড়তে আসছে, ইমাম খুতবা হাতে নিয়ে দাঁড়াইছে, আসছে, সালাম ফিরাইছে, চলে গেছে, মাথায় টুপি নাই। ওরে যদি আপনি জিজ্ঞাসা করেন কিও জুমার দিন দুই রাকাত পড়তে আসছো তাও মাথায় টুপি নাই, দেখবেন এত বড় মুফতি বাংলাদেশে আর দ্বিতীয়টা নাই। আজকে তো বাংলাদেশে ডাক্তার হওয়া কঠিন, বাংলাদেশে জজ ব্যারিস্টার হওয়া কঠিন, কিন্তু বাংলাদেশে ইসলামিক পণ্ডিত সাজা খুব সহজ। একবার খাস নোয়াখালীর ভাষায় বলি মিয়া, মুতিহানি লয় না, আগে হাসে না, হেতে মাশাআল্লাহ দুই চারটা ওয়াজ শুনি, দুই চারটা মাসালা শিখি, দুই চারটা কোরআনের আয়াতের তরজমা শুনি, দুই চারটা হাদিসের অনুবাদ পড়ি, নিজের নিজে বড় পণ্ডিত ভাবতে শুরু করে, মনে করে যে আলেমের দরকার নাই। ঠিক না বেঠিক? এটা এই জাতির জন্য চরম এক অধপতনের কারণ। দুই চারটা নাফা হিস্টাসিনের নাম যায় না, ডাক্তার দাবি করা যেমন বড় মূর্খতা আর বোকামি, ঠিক ইট কেমনে গাঁথতে হয়, সিমেন্টের সাথে বালি কেমনে মিশাইতে হয়, এটা দুই একদিন দেখা আর শুনা নিজেকে বড় কি দাবি করা, সিভিল ইঞ্জিনিয়ার দাবি করা, এটা যেমন বোকামি আর পাগলামি, মাতাল। ঠিক তেমনি ভাবে যারা মাদ্রাসায় কখনো পড়াশোনা করে নাই, নিয়মতান্ত্রিক ভাবে দাওরায়ে হাদিস পর্যন্ত পড়াশোনা করে নাই, কোরআন হাদিস দর্শে বসে শিখে নাই, কোন শেখের দরবারে উস্তাদের দরবারে যায় নাই, কোন আলেমের মজলিসে বসে নাই, দুই চারটা বয়ান শুনে, দুই চারটা মাসালা শিখে, দুই চারটা আয়াতের হাদিসের অনুবাদ পড়ে নিজেকে নিজে বড় পণ্ডিত দাবি করে, নিজেকে নিজে বড় অনেক কিছু ভাবে, তারাও ঠিক ওই তালের মাতাল। এই মাতালরা ইসলামের বড় ক্ষতি করতেছে।
বাদশাহ হারুন রশিদ রহমতুল্লাহ আলাই তৎকালীন বিখ্যাত বুজুর্গ বাহলুলকে বলছে, উদ্দালানাল মাজানিন, আমার দেশে পাগল কয়টা গইনা দাও। আজ থেকে 1200 বছর আগের কথা। আমার রাষ্ট্রে পাগল কয়জন গণ? তো বাহলুল জবাব দিছে, হাজা আতওয়াল, এই লিস্টটি অনেক লম্বা হবে, ওয়ালাকিন আউদ্দুল ওকালা, জ্ঞানী কয়টা ওটা গনতে দেন। কি কইছো? আমি দেখতেছি আপনার দেশে আপনি সহ বেগুন পাগল। 1200 বছর আগে যদি দুনিয়াতে পাগলের সংখ্যা বেশি হয়, এখন 1200 বছর পরের পরিণতি কি? সবাই নিজেকে নিজে পণ্ডিত ভাবতে শুরু করে, সবাই মনে করে আমি অনেক কিছু জানি, অনেক কিছু বুঝি। আজকে সারা পৃথিবীর যত বাতিল আছে, সারা পৃথিবীর যত দ্বীনের দুশ্মন আছে, সবাই টার্গেট আলেমদেরকে অপমান করো, আলেমদেরকে হেয় করো, আলেমদেরকে ছোট করো। এটা শয়তানের এক গভীর ষড়যন্ত্র। শয়তান বুঝে যে পর্যন্ত উম্মতের অন্তরে আলেম ওলামার প্রতি মহাব্বত থাকবে, ওই পর্যন্ত আমি উম্মতকে গোমরা করতে পারবো না। উম্মতের অন্তরে যখন আলেম ওলামার প্রতি বিদ্বেষ সৃষ্টি হবে, তখন আমি উম্মতকে ধৈরা ধৈরা টাইনা টাইনা জাহান্নামে নিতে পারবো। প্রসঙ্গই যখন এসে গেল, দুই চারটা কথা বলে দিই, বলবো। তবে কথা খেয়াল রাখবেন, ওই যে সপ্তাহে 2 রাকাত পড়তে আসে টুপি ছাড়াই, কথাটা খেয়াল রাখবেন, কথাটা এখান থেকে আসছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর প্রসিদ্ধ সাহাবী, তিনি কি বলছেন শুনবেন। তিনি বলছেন, মান ইস্তাখাফফা বিল উলামা যাহাবাত আখিরাতুহু। যে কোনো আলেমকে অপমান করবে, আলেমের প্রতি বিদ্বেষ রাখবে, আলেমকে তুচ্ছ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আখিরাতকে বরবাদ করে দিবে এবং তার ব্যাপারে আশঙ্কা আছে সে বেঈমান হইয়া মরবে। যত বড় হাজী সাহেব গাজী সাহেব হও না কেন, তাহাজ্জুদ গুজার হও না কেন, যদি আলেম বিদ্বেষী হও তো শেষ পরিণতি বেঈমান হইয়া মরা লাগবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথাটাকে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি আরেকটু লম্বা করছেন। মান ইস্তাখাফফা বিস-সুলতানি যাহাবাত দুনিয়াহু ওয়া মান ইস্তাখাফফা বিল উলামা যাহাবাত আখিরাতুহু। মান ইস্তাখাফফা বিস-সুলতানি যাহাবাত দুনিয়াহু ওয়া মান ইস্তাখাফফা বিল আলিমি যাহাবাত আখিরাতুহু। যেই ব্যক্তি রাজা বাদশাকে অপমান করে তার দুনিয়া বরবাদ, জেল জুলুম শাস্তি আসেনি। বলেন না কোন রাজা বাদশার বিরুদ্ধে সাথে সাথে অ্যাকশন। ঠিক যেমনি ভাবে দুনিয়াতে বাদশার বিরোধিতা করলে দুনিয়া বরবাদ, ঠিক তেমনি ভাবে আলেমের বিরোধিতা করলে, আলেমকে অপমান করলে আখিরাত বরবাদ, আল্লাহ ছাড়বেন না।
কোরআনে কারীমের একবারে প্রসিদ্ধ সূরা, সবার মুখস্থ আছে, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ বলেন আমি আপনাকে কাউসার দিছি। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন কাউসারের অর্থ 14টা। কাউসারের অর্থ কয়টা? ইমাম কুরতুবী বলেন কাউসারের অর্থ 14টা। তার মধ্যে এক অর্থ হলো, কাউসারের অর্থ হলো আমি আল্লাহ আপনাকে রুহানি সন্তান দিছি। আপনার উম্মতের মধ্যে রুহানি সন্তান মানে আলেমরা। আল্লাহ নবীজিকে বলেন যদিও আপনার ওরসজাত কোনো সন্তান নাই, আপনার ওরসজাত ছেলেদেরকে যদিও আমি মৃত্যু দিয়া দিছি, একজনকেও আমি বালেগ হওয়া পর্যন্ত, ম্যাচিউর হওয়া পর্যন্ত রাখি নাই, কিন্তু আমি আপনার ওরসজাত সন্তান নিয়ে গেলেও কি হবে, আমি তো আপনাকে রুহানি সন্তান দিয়েছি। আপনার রুহানি সন্তান হলো কিয়ামত পর্যন্ত আপনার উম্মতের মধ্যে আলেম যারা। এই তাফসীরের সারমর্ম হলো উম্মতের ওলামাই কেরাম সরাসরি নবীজির সন্তান। আপনার সন্তানকে কেউ আঘাত করলে যেমন আপনার কলিজায় লাগে, আপনার সন্তানকে গালি দিলে যেমন আপনার কলিজায় লাগে, দুনিয়ার কোন বড় মিয়া বড় নেতার সন্তানকে কেউ গালি দিলে যেমন তার কলিজায় লাগে এবং তার দলের কলিজায় লাগে, ঠিক তেমনি ভাবে যারা দুনিয়াতে আলেমদেরকে অপমান করবে, আলেমদেরকে আঘাত করবে, সরাসরি রওজাওয়ালা নবীজির কলিজায় আঘাত করে। কিছু বুঝতেছেন? এজন্য ইমাম ইবনে আসাকির রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবের মধ্যে লিখেছেন লুহুমুল উলামা মাসমুমাহ, আলেমদের গোশত বড় বিষাক্ত। আলেমদের গোশত বড় কি? উনি এটার দ্বারা বুঝেছেন গীবত।